আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব ফ্রুট কাস্টার্ড। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে প্লিজ একটি লাইক দিয়ে ফুল ওয়াচ করুন, তাহলে ইজিভাবে বুঝতে পারবেন। ফ্রুটস কাস্টার্ডের জন্য আমি এখানে আমার পছন্দ মতো ফ্রুটসগুলো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটসগুলো নিতে পারেন। আমি এখানে ফ্রুটসের মধ্যে নিয়েছি সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর, আনারস নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটে আনার নিয়েছি একটি, মালটা নিয়েছি একটি, দুটি কলা নিয়েছি, শুকনো আলু বকরাটা নিয়েছি। আলু বকরাকে আমি 2 ঘন্টা সময় নিয়ে ভিজিয়ে একটু সফট করে নিয়েছি। কিশমিশ নিয়েছি। একটি গ্লাসের মধ্যে 3 চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। কাস্টার্ড পাউডারগুলোকে আগে থেকে গরম করে রাখা রুম টেম্পারেচারের লিকুইড দুধ দিয়ে কাস্টার্ড পাউডারগুলোকে একটু গুলিয়ে রেখে দিলাম। নর্মাল টেম্পারেচারে পানি দিয়েও কিন্তু কাস্টার্ড পাউডারটা গুলে নেওয়া যাবে। চুলায় একটা পাতিল বসিয়ে তার মধ্যে 1 লিটার তরল দুধ নিয়েছি। দুধগুলোকে আগের থেকে ফুটিয়ে নিয়েছি। এখন এরকম 1 চামচ ফুল ক্রিম গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম গুলে রাখা কাস্টার্ড পাউডারগুলো। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে, না হলে তলানিতে লেগে যাবে পাতিলের, অথবা একটু দলা দলা হয়ে যাবে। এই পর্যায়ে 1 কাপ চিনি দিয়েছি। চিনিটা পছন্দ মতোই দিবেন, যতটুকু মিষ্টি খেতে চান। আমার এই কাপটি হাফ কাপ দুইবার দিয়ে 1 কাপ চিনি অ্যাড করেছি। সামান্য একটু লবণ দিয়েছি, টেস্টের ব্যালেন্সটা যাতে পারফেক্ট হয়। সব কিছু অ্যাড করে দেওয়ার পর অনবরত এইভাবে নাড়ানোর উপর রেখে রান্নাটা করতে হবে, না হলে নিচে লেগে যাবে পাতিলের, অথবা একটু দলা দলা হয়ে যাবে। এখানে কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনি চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। অনেক সময় বাসায় কাস্টার্ড পাউডারটা থাকে না, সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার দিয়েও এইভাবে কাস্টার্ডটা তৈরি করে নিতে পারেন। যেভাবে আমি কাস্টার্ড পাউডারটা গুলে নিয়েছি ঠিক সেভাবে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়ে তার মধ্যে অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ঠিক একই প্রক্রিয়ায় রান্নাটা করে নিলেই হয়ে যাবে। কথা বলতে বলতে আমার কাস্টার্ডের দুধটা রেডি হয়ে গেছে। দেখুন দুধের ঘনত্বটা হয়তো একটু পাতলা দেখা যাচ্ছে গরম অবস্থায় এখন। এটা যখন ঠান্ডা হবে তখন আরও ঘন হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রাখলে আরও ক্রিমি হয়ে যাবে। আমার কাস্টার্ডগুলো খাওয়া হয়ে যাবে, তাই আমি খুব বেশি সময় নিয়ে ফ্রিজে রাখতে পারিনি। চেষ্টা করবেন দুধটা যখন নর্মাল টেম্পারেচারে আসে তখন দুধটাকে নর্মাল ফ্রিজে ঘন্টাখানেক রাখা, তাহলে দুধগুলো অনেক বেশি ঘন ইভেন ক্রিমি হয়ে যাবে। সব ফ্রুটসগুলোকে প্রসেসিং করে নিয়েছি। আঙ্গুরগুলো একটু বড় সাইজের ছিল, এগুলোকে দুই পিস করে কেটে নিয়েছি। দুধ গরম থাকা অবস্থায় কোনোভাবেই ফ্রুটস অ্যাড করবেন না। দুধগুলো একদম নর্মাল টেম্পারেচারে আসলে সম্ভব হলে কিছুক্ষণ সময় নিয়ে ফ্রিজে রেখে ফ্রিজে থেকে বের করে তারপরে ফ্রুটসটা অ্যাড করবেন। গরম থাকা অবস্থায় যদি দুধের মধ্যে ফ্রুটসটা অ্যাড করেন তাহলে ফ্রুটসের পানিটা বের হয়ে দুধটা আরও পাতলা হয়ে যাবে, তখন কাস্টার্ডটা খেতে অত বেশি টেস্ট পাওয়া যাবে না। ইচ্ছে করলে পছন্দ মতো ভ্যানিলা আইসক্রিমটাও ব্যবহার করতে পারেন। প্রচণ্ড গরমের সময় এই ডেজার্টটা খুবই ভালো লাগে। ছোট বড় সবার পছন্দের একটা ডেজার্ট। হঠাৎ বাসায় কোনো মেহমান আসলে একদম কম সময়ে সহজে তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, সাপোর্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। যারা সাপোর্ট করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার হাতে তৈরি প্রতিটি খাবার আপনার পরিবার ইভেন বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর। আজ এখানেই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।